আমাদের নারী এবং পুরুষের, বিশেষ করে নারীদের একটি প্রবণতা হলো, সন্তান না হলেই মাজারে চলে যায়, মাজারে গিয়ে সন্তান চায়। নারীদেরকে সব থেকে বেশি পাওয়া যায় দুইটা জায়গায়, একটা হলো মাজারে আর একটা হলো বাজারে। সন্তান চাইতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। নেককার হয়ে যান, দোয়া করেন, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দ্বারা মালামাল করে দেবেন। পুত্র সন্তানের ফজিলত সম্পর্কে কোনো হাদিস আপনি খুঁজে পাবেন না। কন্যা সন্তান নিয়ে আপনি অসংখ্য হাদিস পাবেন, বাশারাত, সুসংবাদ আছে। নবী বলেন, কারো তিনটা সন্তান নেককার যদি বানাতে পারে, যদি কন্যা সন্তান হয়, এর উপরে যদি সে সন্তুষ্ট থাকে, তাদেরকে সুন্দর আদব কায়দা শিক্ষা দেয়, ইসলামী কৃষ্টি কালচার শিষ্টাচার শিক্ষা দেয়, সৎপাত্রস্থ করে, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে পাশাপাশি থাকবে। সুবহান। দুইজন হলেও নবী বলেন আমার সাথে, একজন হলেও জান্নাতে সেই ব্যক্তি থাকবে কন্যা সন্তানের বদৌলতে। একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, কারো কন্যা সন্তান নেই, একটা বোন আছে, বোনের সাথে ভালো আচরণ করে, তার সম্পর্কেও বলা হলো সেও জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আর এক বর্ণনা এসছে, নবীজি বলেন, কারো যদি দুইটা কন্যা সন্তান থাকে, তাদের সাথে সে ভালো আচরণ করে, তাদেরকে বিবাহ দেওয়া পর্যন্ত তাদের প্রতি সন্তুষ্ট থাকে, তাহলে এই দুই কন্যা সন্তান ওই বাবা মাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আরে কন্যা সন্তান মেয়ে তো হলো জান্নাতের টিকিট। আমরা তো খালি পোলা পোলা, ছেলে নিয়েই পাগল, কিন্তু বংশের উপরে কালিমা লেপন করে দেয়, ধাব্বা লাগিয়ে দেয় পুত্র সন্তান, বরঞ্চ কন্যা সন্তান আপনি মারা যাওয়ার পরে, বাবা মার মৃত্যুর পরে ওই কন্যা সারা জীবন কাঁদবে, হাত উঠাইয়া বলবে, "রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।" ইল্লা মাশাআল্লাহ, কিছু নেককার সন্তান, পুত্র সন্তানও আছে। যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, "রব্বি হাবলি মিনাস সালিহিন।" হে আমার প্রতিপালক আল্লাহ, আমাকে একটি নেককার সন্তান দান করে। আল্লাহ আমাদের সকলের পুত্র থাকুক, কন্যা থাকুক, সকলের সন্তানদেরকে নেককার হওয়ার তৌফিক দান করেন। পরবর্তীতে বিবাহের মাধ্যমে যে সন্তান আসবে, তাদেরকেও নেককার হিসাবে কবুল করে, বলি আমিন। নেককার সন্তানের একটা আলামত মনে রাখবেন। আপনি কি আপনার বাবা মার নেককার সন্তান কিনা, তার কয়েকটা আলামত আছে। আমি অনেক আগেও এই জুমায় আলোচনা করেছি। একটা আলামত মনে রাখবেন, আপনি কি নেককার সন্তান কিনা বাবা মার, তার আলামত নিদর্শন হলো, প্রমাণ হলো, যেই সন্তান প্রতিনিয়ত বাবা এবং মায়ের জন্য দোয়া করে, আল্লাহ রসুল বলে, এই সন্তান হলো বাবা মার নেককার সন্তান। বলুন সুবহানাল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শুধু জুমায় নয়, বছরে একবার নয়, মৃত্যুবার্ষিকীতে নয়, প্রতি মুহূর্তে যখনই স্মরণ হবে বলবেন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন যারা আছে আদবের সাথে তাদের কাছে গিয়ে দোয়ার দরখাস্ত করবেন, হুজুর আমার বাবা নাই, আমার মা নাই, একটু দোয়া করবেন। নিজেও দোয়া করবেন, দোয়ার আবেদনও করবেন। করবো তো বলেন ইনশাআল্লাহ। বিবি সারা যখন বুঝতে পারলেন তিনি নিঃসন্তান, তার সন্তান হচ্ছে না, তখন তিনি যেই হাজেরা নামক ওই যে বাদশার কন্যাকে গিফট হিসাবে, উপঢৌকন হিসাবে পেয়েছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পেশ করলেন যে আমি আপনার খেদমতে পেশ করলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজেরাকে প্রণয় সূত্রে আবদ্ধ করে নিলেন, অর্থাৎ বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। এখন ইব্রাহিম আলাইহিস সালামের বিবি স্ত্রী কয়জন? একজন সারা, আর পরবর্তী হলো বিবি হাজেরা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আমার প্রতিপালক আমাকে একটি নেককার সন্তান দান করেন। আজকে আমরা সন্তান হওয়ার আগে প্রিপারেশন নেই, প্রস্তুতি নেই। ছেলেটা যেন সুন্দর হয় প্রিন্সের মতো, মেয়েটা যেন প্রিন্সেস রাজকন্যার মতো যেন হয়, এবং দেখতে সুন্দর না হলে আফসোস করে না। মনে রাখবেন, সন্তান ছেলে হোক মেয়ে হোক, সুস্থ এবং নেককার, সুস্থ এবং নেককার, এটা হলো দোয়া। নেককার, নেককার হওয়া। উচ্চ শিক্ষায় উচ্চ শিক্ষিত করে লন্ডনে অক্সফোর্ডে পাঠালেন, উন্নত রাষ্ট্রগুলোতে গিয়ে অনেক বড় চাকরি করলো, বড় বেতনে, নাসায় গেল। এটা আমার দেখার উদ্দেশ্য না, বরং আমার সন্তান দেশের ভূখণ্ডে থাকুক বা যেখানেই থাকুক, সে যেন নেককার হয়, এটা হলো উদ্দেশ্য। দুনিয়ার বৈষয়িক শিক্ষায় শিক্ষিত হোক, কোনো সমস্যা নেই, কিন্তু তাকে নেককার হতে হবে, মুআদ্দাব, আদব, শিষ্টাচারপূর্ণ সন্তান হতে হবে। এটা হলো মূল শিক্ষা, বুনিয়াদি শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের দোয়া কবুল করে নিলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, তোমাকে আমি একটি সহনশীল ধৈর্যশীল একটি সন্তানের বাশারাত, সুসংবাদ আমি তোমাকে শুনিয়ে দিলাম। অনেকে বলবেন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, দোয়া কবুল হয়ে গেছে, আমরাও তো সেই কত দোয়া করতেছি, আমাদেরটা কবে কবুল হবে? ইসমাইল আলাইহিস সালাম যখন জন্ম নেন তখন ইব্রাহিমের বয়স ছিল 86 বছর। আপনার বয়স কত? এখন বলবেন হুজুর 86 বছর বয়সে কি সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা থাকে? সন্তান দেওয়ার মালিক কে? এটা মনে রাখবেন।
বাশশারনাহু বিগুলামিন হালিম। একটি সহনশীল ধৈর্যশীল সন্তানের সুসংবাদ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন। কেমন সহনশীল ধৈর্যশীল! পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর মানচিত্রে যতগুলো নেককার সন্তান সহনশীল এবং ধৈর্যশীল হবে, তাদের মধ্যে আলোচনা করার মতো আলোচিত উল্লেখযোগ্য যে সন্তান একজন হবেন, তিনি হলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে বিবি হাজারার গর্ভে জন্ম নিল যে সন্তান, ইব্রাহিম আলাইহিস সালাম তার নাম রাখলেন ইসমাইল। পরবর্তীতে প্রথম স্ত্রী যার নাম কি ছিল? বিবি সারা। তার গর্ভেও কিন্তু পরে একটা সন্তান হবে, যার নাম হলো হযরত ইসহাক আলাইহিস সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হবে 99 বছর। 86 বছর বয়সে বিবি হাজেরার গর্ভে তার নাম হলো ইসমাইল, আর 99 বছর বয়সে বিবি সারার গর্ভে সেই সন্তানের নাম কি? হযরত ইসহাক আলাইহিস সালাম। এখানে একটু বলে নেই, ইব্রাহিম আলাইহিস সালাম যেই সন্তানকে আল্লাহর নামে কোরবানি করতে যাচ্ছিলেন, এই সন্তানের নাম হলো কি? হযরত ইসমাইল আলাইহিস সালাম। কিন্তু অনেকে দাবি করেন না এই সন্তান ছিল ইসহাক, এটি ভুল কথা। সঠিক ইতিহাস হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন ইসমাইলের জন্ম হলো, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলের আবার পরীক্ষা নিতে চাইলেন। আদেশ দিলেন, ইব্রাহিম, তোমার স্ত্রী সহধর্মিণী হাজেরা এবং তার সন্তান ইসমাইল, মা এবং পুত্র সন্তানকে তুমি বাইতুল্লাহর সন্নিকটে রেখে আসো। এই আদেশ দিলেন। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহ পাকের আদেশ পালন করতে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবি হাজেরা এবং সন্তান ইসমাইলকে সাথে নিয়ে সেই বাইতুল্লাহর কাছে চলে গেলেন, তাদেরকে রাখলেন এবং দোয়া করলেন, আমার প্রতিপালক রব্বুল আলামিন, আপনার আদেশ পালনার্থে আমার বিবি হাজেরা এবং সন্তান ইসমাইলকে এমন একটা জায়গায় রেখে গেলাম, এটি হলো আপনার বাইতুল্লাহ, জনমানবহীন লোকালয় শূন্য, পানির ব্যবস্থা নাই, কোনো মানুষ বসবাস করে না। তবে সাথে সাথে তিনি দোয়া করেছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম।
রব্বানা, রব্বানা, এখানে তিনি দোয়া করে জানিয়ে দিলেন, রব্বুল আলামিন, তাদেরকে রেখে গেলাম, সুতরাং আপনি তাদের জন্য দেখাশোনার ব্যবস্থা করে দিন, রিজিকের ব্যবস্থা করে দিলেন। তিনি এই দোয়া করলেন, ফাজআল আফিদাতান নাস তাহওয়ি ইলাইহিম, মানুষের মনগুলো, অন্তরগুলো যেন তাদের প্রতি একটু ধাবিত হয়, মাইল হয়। ওয়ারজুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন, এবং আমার এই স্ত্রী, আমার এই পরিবার, এই সন্তানের জন্য আপনি ফল ফলাদির মাধ্যমে রিজিকের ব্যবস্থা করবেন, যাতে তারা আপনার এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারে। এই জন্য পৃথিবীতে মক্কা এবং মদিনায় যে পরিমাণে ফলমূল পাওয়া যায়, অন্য কোনো দেশে আপনি খুঁজে পাবেন না। অথচ সেই দেশে শুধুমাত্র খেজুর উৎপন্ন হয়, কিন্তু পৃথিবীর সব দেশ থেকে ফল গিয়ে আপনি মক্কা মদিনায় আছে কি নাই? হজ এবং উমরা সফরে গিয়ে আপনি যান, বিন দাউদে গিয়ে ঢোকেন, এরকম বড় বড় শপিং মলে দেখবেন কত হাজারো প্রকারের ফল সেখানে বিদ্যমান। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া সেখানে পৌঁছে দিয়েছেন আল্লাহ তাআলা। সংক্ষেপে বলছি, যাই হোক, তাদেরকে রেখে যখন যাচ্ছেন, বিবি হাজরা বললেন, আপনি আমাদেরকে এমন এক জায়গায় রেখে যাচ্ছেন, জনমানবহীন লোকালয়, শূন্য, কিছুই তো নাই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আসমানের দিকে ইশারা করলেন। বিবি হাজরা বুঝতে পারলেন, বললেন, এটা কি আপনার রবের হুকুম? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হ্যাঁ, আল্লাহ তাআলা এই হুকুম দিয়েছেন। বিবি হাজরা কেমন স্ত্রী দেখেন, যেমন স্বামী তেমন স্ত্রী। হিম্মত কি, সবর কি, ধৈর্য কি। বললেন, আপনি চলে যান নিশ্চিন্তে। এই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াত এবং মউতের মালিক, আমাদেরকে নিশ্চিহ্ন করবেন না, ধ্বংস করে দেবেন। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, সেখান থেকে তিনি চলে গেলেন। তিনি থাকতেন যেখানে সিরিয়াতে। মাঝে মধ্যে তিনি সকালবেলা রওনা দিতেন, এই স্ত্রীর নিকট হাজারা এবং পুত্র ইসমাইলকে দেখতে আসতেন। এখানে এসে একটু দুপুরে বিশ্রাম নিয়ে আবার বিকালে তিনি সিরিয়ায় চলে যেতেন। এভাবে যখন ইসমাইল বেড়ে উঠতে লাগলো, ইসমাইলের বয়স কেউ কেউ লিখেছেন 7 বছর, কেউ বলেছেন 8 বছর, কেউ লিখেছেন 13 বছর। ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন ইসমাইল বালেগ হয়ে গেল, অথবা 7 বছর বা 8 বছর, মতান্তরে 13 বছর বয়স হয়ে গেল। কেউ কেউ লিখেছেন বাবার কাজে সাহায্য করতে পারে, হাঁটাচলা করতে পারে, পাহাড়ে উঠতে পারে। এই বয়সে যখন উপনীত হলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে স্বপ্নে দেখালেন, তুমি তোমার সব থেকে প্রাণাধিক, সব থেকে প্রিয় বস্তুকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নামে কোরবানি করো। প্রশ্ন আসে, আল্লাহ তাআলা জিব্রাইল আমিনের মাধ্যমে, ওহির মাধ্যমে কেন হুকুম দিলেন না? এর কারণ হলো, ওহির মাধ্যমে হুকুম দিলে তো ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে সেই কাজ পালন করবে। স্বপ্নের মাধ্যমে তিনি দেখতে চাচ্ছেন আল্লাহ তাআলা আমার ইব্রাহিম এই স্বপ্নের কি ব্যাখ্যা দেয় এবং সে আমার হুকুম পালন করে কিনা। এর কারণ হলো নবী রসুলদের ওহী, এই স্বপ্ন ওহির মর্যাদা রাখে। আর এক হাদিস এসছে যে মোমেন বান্দার সত্য স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। বলুন সুবহানাল্লাহ। এই স্বপ্নে যখন দেখানো হলো, এক বর্ণনা এসছে ওই তারিখটা ছিল জিলহজ মাসের 8 তারিখ। তিনি সন্দিহান হয়ে গেলেন, আমার প্রিয় বস্তু কি আমি জবে করব, আল্লাহর নামে কোরবানি করব। যার কারণে ওই দিনের নাম হলো ইয়মে তারবিয়া, সন্দেহে উপনীত হওয়ার দিন। চিন্তায় তিনি 100 উট আল্লাহর নামে কোরবানি করলেন এক বর্ণনা অনুযায়ী। দ্বিতীয় দিন রাতে আবার স্বপ্ন, পরের দিনে করলেন 100 উট। তৃতীয় দিনে এই স্বপ্ন, আবারও সেই 100 উট করলেন। এরপরে তিনি স্বপ্ন যখন দেখলেন তখন তিনি চিন্তা করলেন, আমার প্রিয় তো এই মুহূর্তে আমার কলিজার টুকরা নয়নের মণি আমার ইসমাইল। সাথে সাথে তিনি রওনা দিলেন, তিনি চলে গেলেন সেই বাইতুল্লাহর সন্নিকটে। এরপরে তিনি এভাবে বিবি হাজেরার কাছ থেকে শিশু ইসমাইলকে নিয়ে রওনা দিলেন। রওনা দেওয়ার পরে পথ দিয়ে হাঁটছেন, ইবলিস টেনশনে পড়ে গেল যে ইব্রাহিম তো পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবে, এই তো সুযোগ ধোকা দেওয়ার। মানুষের আকৃতি ধারণ করে হাজেরার কাছে গিয়ে বলল, তুমি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তান ইসমাইলকে জবাই করে ফেলবে? হাজেরা বলল, লা ইয়ামবাগি লাহ, এটা কোশ্চিন কালো সম্ভব না। ফাইন্নাহু ইউহিব্বুহু হুব্বান শাদীদান, কারণ আমার স্বামী ইব্রাহিম আমার সন্তান ইসমাইলকে খুব ভালোবাসে, মহব্বত করে। তখন শয়তান বলল, আসলে ইব্রাহিমের রব, ইব্রাহিমের আল্লাহ তার নামে তোমার সন্তানকে জবাই করতে বলেছে। হাজেরা কি বলে শোনেন। বিবি হাজেরা বললেন, আল্লাহ তাআলা যদি চান আমার সন্তান তার নামে কোরবানি হবে, আমি রাজি আছি। বলুন সুবহানাল্লাহ। ইসমাইলকে সাথে নিয়ে যখন যাচ্ছেন, এখান থেকে নিরুপায় হয়ে শয়তান গেল ইসমাইলের কাছে। ইসমাইলকে যে বলল, তুমি জানো তোমাকে তোমার বাবা কেন নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে? পাহাড়ের আড়ালে নিয়ে তোমাকে জবাই করবে। ইসমাইল বলল, না, আমার বাবা আমাকে খুব ভালোবাসে। তখন শয়তান বলল, ইব্রাহিম তোমার বাবার রব তার নামে তোমাকে জবেহ করতে বলেছে, কোরবানি করতে বলেছে। তখন ইসমাইল বলল, আমার আল্লাহ যদি আমাকে কোরবানি করতে বলেন, আমি আমার এই বাবার কাজে রাজি আছি। বলুন সুবহানাল্লাহ। নিরুপায় হয়ে সে চলে গেল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, জামারায় যেখানে হাজিরা কঙ্কর নিক্ষেপ করে সেখানে ইব্রাহিম যখন যাচ্ছে তখন সে গিয়ে বাধা দিল। ওস্তাদ, শায়েখ, হজরত বলে ইব্রাহিমকে বলতেছে, আপনি কি জানেন আপনি যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্ন তো শয়তান দেখিয়েছে আপনাকে। নাউজুবিল্লাহ মিন জালিক। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, দূর হ শয়তান, এই স্বপ্ন আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, কারণ নবী রসুলদের স্বপ্ন ওহির মর্যাদা রাখে।
যখন জামারায়ে কুবরা, বড় শয়তান যেখানে কঙ্কর নিক্ষেপ করেন, সেখানে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে যখন পৌঁছলেন, আবার বাধা দিল শয়তান। ইব্রাহিম আলাইহিস সালাম 7টি কঙ্কর নিয়ে নিক্ষেপ করলেন, শয়তান দূর হয়ে গেল। কিছু দূর যাওয়ার পরে জামারায় উস্তা মাজারি শয়তান, আবার শয়তানের বাধা। ইব্রাহিম আলাইহিস সালাম 7টি কঙ্কর নিয়ে নিক্ষেপ করলেন, শয়তান দূর হয়ে গেল। এরপরে জামারায় সুগরা, ছোট শয়তান যেটাকে আমরা বলি, সেখানে যখন পৌঁছলেন, আবার শয়তান বাধা দিল, তিনি 7টি কঙ্কর নিক্ষেপ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই ইব্রাহিমের এই আমলটা এতটা প্রিয়, মাহবুব, ভালো লাগলো, হাজিদের হজের ওয়াজিব হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। ওয়াজিব হজের এই শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা। তো যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাম এবার সন্তানকে কোরবানি করার আগে একটা প্রস্তুতি নিতে চাচ্ছেন। ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম তখন ইসমাইলকে বললেন, আমার প্রাণপ্রিয় সন্তান, তুমি শোনো, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের নামে কোরবানি করতেছি, জবাই করতেছি। কেন বললেন? কারণ কোনো কিছু না বলেই যদি সন্তানকে জবাই শুরু করেন, অবাক হয়ে যাবে যে বাবা কি করতেছে, আমাকে জবাই করতেছে কেন? নাম্বার 2, তিনি পরীক্ষা করতে চাইলেন আমার সন্তান ইসমাইল কতটুকু আল্লাহর হুকুম পালনে উত্তীর্ণ হয়। তো বললেন, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করছি, ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার মতামত আমি জানতে চাচ্ছি। ইসমাইল আলাইহিস সালাম তখন কি বললেন? ইয়া আবাতি ফাআল মা তুকমার, ও আমার শ্রদ্ধেয় পিতা ইব্রাহিম খলিল, শোনেন, আপনি আপনার রবের পক্ষ থেকে যে আদেশ পেয়েছেন বাস্তবায়ন করুন, আমি রাজি আছি। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ তাআলা যদি চায় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এখানে অহংকার করেন না যে আমি একমাত্র ধৈর্যশীল। তিনি বলেছেন, পৃথিবীর ইতিহাসে কিয়ামত পর্যন্ত যত ধৈর্যশীল, সহনশীল আল্লাহর নেককার বান্দা হবে, আল্লাহ তৌফিক দিলে আমিও তাদের অন্তর্ভুক্ত হতে পারবো ইনশাআল্লাহ। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম যখন তার সন্তান ইসমাইলকে জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেল, ইসমাইল জবে হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। ইসমাইল বলল, আমার বাবা, আপনার চোখ দুইটা বেঁধে নেন, কারণ আমার চেহারার দিকে আপনার যখন নজর পড়বে আপনার মায়া লাগবে, আপনি জবাই করতে পারবেন না। ছুরিটা ভালো করে ধার দিয়ে নেন যাতে তাড়াতাড়ি জবে হয়ে যায়। আমার একটা আবেদন, আমাকে জবে করার পরে আমার গায়ের যে জামাটা আছে, এই জামাটা আমার মায়ের কাছে আপনি নিয়ে যাবেন। মাঝে মধ্যে আমার আম্মি জান আমার এই জামাটা দেখার পরে সান্ত্বনা নিতে পারবে। যখন ইসমাইল এত সুন্দরভাবে বললেন, ইব্রাহিম খলিল সন্তানের কপালে একটা চুমু দিয়ে বললেন, বাবা, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করার ব্যাপারে আমাকে অনেক বড় সাহায্য করেছো।
দুইজনে আত্মসমর্পণ করলেন। এখান থেকে একটা মেসেজ, খালি পশু কুরবানি করলাম, গোস্ত খাইলাম না, এখান থেকে একটা মেসেজ হলো আমাদের হায়াতের জিন্দেগিতে মউত পর্যন্ত আল্লাহ পাকের হুকুম, নবীর তরিকা যখন আসবে, মাথা নত করে দিতে হবে, সারেন্ডার করতে হবে। রাষ্ট্রপ্রধান যত বড় শাসক হোক, ক্ষমতাধর হোক, পৃথিবীর যত বড় সুপার পাওয়ার হোক, আল্লাহ, আল্লাহর রসুলের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে যদি কোনো নীতিমালা প্রণয়ন করে, একজন মুসলমান সেটা কোনোদিন বরদাস্ত করতে পারে না, সহ্য করতে পারে না। এই যে নারী নীতিমালা নিয়ে চলতেছে, সময় কম, যার কারণে বলতে পারলাম না। এই কথাটা মনে রাখবেন, আল্লাহ, আল্লাহর রসুলের হুকুমে আত্মসমর্পণ করতে হবে, কিন্তু নেতা নেত্রী দেখার সময় নাই। তারা যখন আত্মসমর্পণ করলেন, জবে করতে, জবে হতে, ওয়াতাল্লাহু লিল জাবিন, ইসমাইল আলাইহিস সালামকে তিনি শোয়া দিলেন। কিভাবে শোয়ালেন? কেউ বলেন চিত করে, কেউ বলে কাত করে। আসলে কাত করে শোয়াইছেন। জাবিন এর অর্থ হলো কপালের এক পাশ, আর জাবহাতুন শব্দের অর্থ হলো কপাল। তো তাকে কাত করে শুয়ে যখনই জবে দেবেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে দিয়ে জান্নাত থেকে একটা হৃষ্টপুষ্ট একটা দুম্বা, একটা ছাগল, একটি প্রাণী পাঠিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আসমান থেকে আওয়াজ, ও আমার ইব্রাহিম, থামো। এর আগে তিনি ছুরি চালাচ্ছেন বারবার। তাফসিরে এসছে, ইসমাইলের গলা আর ছুরির মাঝখানে একটা পিতলের খণ্ড ছিল, কুদরতি প্রতিবন্ধক বাধা ছিল, গলা কাটতে ছিল না। এখন এখানে প্রশ্ন আসতে পারে, তিনি না তার স্বপ্ন বাস্তবায়ন করবেন, তাহলে জবাই কেন করলেন না? মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে সন্তান ইসমাইলকে জবাই করে ফেলেছেন, এটা দেখেন নাই, জবাই করতেছেন এটা দেখেছেন। আর আল্লাহ তাআলা সেই প্রস্তুতিটা দেখতে চাচ্ছেন ইব্রাহিম এবং ইসমাইলের মাধ্যমে। যখন জবে করবেন, আসমান থেকে আওয়াজ আসলো, তাকিয়ে দেখলেন জিবরাইল আমিন একটি হৃষ্টপুষ্ট প্রাণী নিয়ে দাঁড়িয়ে আছে। এক বর্ণনা অনুযায়ী আছে যে প্রাণীটি দেওয়া হলো যে ইসমাইল নয়, এর পরিবর্তে এই প্রাণীটিকে আপনি আল্লাহর নামে জবাই করেন। বলুন সুবহানাল্লাহ। আর এক বর্ণনা আসছে, কেউ কেউ বলেন যে তিনি যখন ছুরি চালিয়ে দিলেন, চোখের কাপড় খুলে দেখলেন ইসমাইল পাশে দাঁড়িয়ে আছে, একটা হৃষ্টপুষ্ট প্রাণী আল্লাহর নামে কোরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ও আমার ইব্রাহিম, কদ সাদ্দাক্তার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, তুমি এই পরীক্ষা উত্তীর্ণ হয়েছো। আল্লাহ তাআলা এখানে জানিয়ে দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাক্তার রুইয়া ইন্না নাজজিল মুহসিনিন। যারা সৎকর্মশীল হবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম দুনিয়াতে যারা পালন করবে, আল্লাহ তাআলা দুনিয়ার ছোট বড় যত পেরেশানি আছে, মুসিবত আছে, আল্লাহ দূর করে দিবেন। আখিরাতে তো আছে এর বিনিময়। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহ তাআলা বলে দিলেন সূরা সাফফাতের 98, 106 নম্বর আয়াতে কারিমার ভিতরে, এটা ছিল ইব্রাহিমের জন্য অনেক বড় পরীক্ষা। ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ তাআলা এটাও বলে দিলেন, আমি বিশাল একটা প্রাণী, কেউ বলেন আল্লাহ পাকের পক্ষ থেকে হওয়ার কারণে বিজিবিহিন আজিম বলা হয়েছে, বড় প্রাণী। কেউ বলেন এই প্রাণীটি আসলেই মর্যাদার দিক থেকে বড় ছিল। আর কেউ বলেন হাবিল যে প্রাণীটিকে কোরবানি করেছিল, ওই প্রাণীটিকে আল্লাহ তাআলা ইসমাইলের পরিবর্তে ইব্রাহিমের কাছে পাঠিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, ইসমাইলের পরিবর্তে এই প্রাণীটিকে আল্লাহ পাঠিয়ে দিলেন। মুহতারাম হাজিরিন, সূরা সাফফাতের 99 থেকে 107 নম্বর আয়াতে কারিমার সংক্ষিপ্ত তাফসীরের মাধ্যমে আমরা জানতে পারলাম, মেসেজ পেলাম যে প্রতি বছর